কেটে গেল, এটাই হয় স্টোরেজ ফুল হয়ে গেলে। তো দেখো এখানে আমি লঙ্কা আর আদা বেটে রেখেছি, এবার এটা আমি দিয়ে দেবো। ওহো, কি করছে কি করছে, আমি কিন্তু এটা কাঁচা লঙ্কা বাটা দিয়েই করবো। তো দেখো মশলাটা আমি কষে নিচ্ছি। এর মধ্যে আছে কি কি বলে দিচ্ছি। এর মধ্যে আছে তোমার জিরে, ধনের গুঁড়ো, গোটা জিরে ফোড়ন, তেজপাতা ফোড়ন, দারচিনি ফোড়ন, আর আছে তোমার চিনি, নুন, হলুদ। এই হচ্ছে এটা মশলাটা কষে নিলাম, ঠিক আছে। দেখো এবার কষে নিয়েছি, এবার আমি মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। আজকে এই প্রতি বছরই আমার এই তোমার রথের দিনকে এই রান্নাটা আমি করে থাকি। তো দেখো হচ্ছে স্পেশাল। ওহো, আজকে আমার বর্ষা বর্ষাও আছে একদম। কে খাবে চলে আসো। তো আমার হয়ে গেল খিচুড়ি। এর সাথে কি করেছি তো দেখো আমার খিচুড়ি, আর এখানে আছে ভাজি, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আর ওপরে দিয়ে দিয়েছি ওপরে ঘি। তো এই হচ্ছে আমার আজকে কি বলতো স্পেশাল রথযাত্রার স্পেশাল রেসিপি। চাটনিটা করতাম, কিন্তু চাটনিটা করার মতো সব কিছু চাটনি করার মতো সরঞ্জাম আছে কিন্তু, বাট সময় হয়ে উঠল না। এখন কটা বাজে জানো, বলবো পরে, ঠিক আছে, খাওয়া হয়ে যাক। তো আমার জগন্নাথ দেবের দর্শন করে নাও তোমরা। দেখো আমার জগন্নাথ দেবকে পুজো দিয়েছি, সবাই আশীর্বাদ চেয়ে নাও। হ্যাঁ দেখো জয় জগন্নাথ, জয় জগন্নাথ। একবার দেখিয়ে দিলাম তোমাদেরকে। পুজো হয়ে গেছে, পুজো টুজো করে নিয়ে তারপরে আমি কিন্তু আমার পুরো সিংহাসনটাই তোমাদের দেখাচ্ছি। আমার মা লক্ষ্মী। কালকে সব কিছু আর কি এ করা হয়েছে, সকলকে স্নান টান করানো হয়েছে, বস্ত্র পরানো হয়েছে, সব কাঁচা ধোয়া একদম। তো এবার খাবো, খেয়ে নিই। খাওয়া দাওয়া তো হলো, কিন্তু এখন আমি একটু এই দেখো সিঁদুরের টিপ করেছিলাম, টিপটা ফেটে গেছে। যাই হোক, গরমে রান্না বান্না করলাম, বুঝতেই পারছো, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন একটা কাজ করব আমি। কী কাজ বলো তো, দেখতে চাও? কাজ করবো তোমাদের একটা, আমার আমার গার্ডেনটা আমি অনেকদিন দেখাইনি তোমাদেরকে, তাই না? চলো একটা জিনিস দেখাচ্ছি। প্রথমেই দেখো এই যে, ও হো দেখছো আমার এই যে দেখাচ্ছি আমি জিনিসটা, দেখো এই পাতাগুলো না ভীষণ পেকে পেকে যাচ্ছে, ঠিক আছে? এই যে পাতা পাতাগুলো দেখো, এই যে হাতে চলে এলো। একটা তো এটা আছে, একটা যে এটা সেই অনলাইন থেকে নিয়েছিলাম, সেই শুকিয়ে গেছে এটা। আর আমি কিছু মেন দেখাচ্ছি জিনিসটা, দেখো দেখো কি হয়ে গেছে, দেখো ই হে, দেখতে পাচ্ছ? আমি রাখছি এখানে মোবাইলটা, তোমরা দেখো খুলে গিয়ে একাকার কাণ্ড হয়েছে, দেখো পুরো খুলে গেছে। মানে কি হয়েছে ব্যাপারটা, ব্যাপারটা হয়েছে এই অ্যালোভেরাটা যখন লাগিয়েছিলাম একটা স্টিক ছিল, হ্যাঁ ছোট একটা ছিল, তা আমি ছোটো টবে লাগিয়েছি যেহেতু, আর এটা অ্যালোভেরা যেহেতু বাড়ে বেড়ে গেছে, আর জায়গাটা পুরো মানে টবটা পুরো ফেটে গেছে। এটা একটা ব্যবস্থা করতে হবে, কী করবো আমি নিজেও জানি না। এটা এটাকে এইভাবে আমাকে বের করে আনতে হবে জাস্ট। তো দেখো আমি একটা এই বড় টব দেখে নিয়েছি, এই টবটার মধ্যে বেশ কিছুটা মাটি দিতে হবে। এই যে মাটিগুলোকে আবার গুঁড়োতে হবে, না ডালা ডালা মাটির মধ্যে দিলে হবে না। এটা একটা একটা ব্যবস্থা করতে হবে, তাই না? কি শক্ত, এখানে গামলায় জলও নিয়ে নিয়েছি, দেখো প্রচুর শক্ত, ইট হয়ে গেছে একদম। ও তো যাই হোক, এটাকে একটু নরম করে নিই। হ্যাঁ ব্যবস্থা দেখো, তুলতে গিয়ে পুরোটাই একদম চাকনাচুর হয়ে গেল। এটা আমার অনেক আগেই না করা উচিত ছিল, জানো তো। অ্যাকচুয়ালি আমি কদিন ধরে করবো ভাবছিলাম, ব্যাপারটা হচ্ছিল এই অম্বুবাচী টামচি গেল তো, অম্বুবাচীর মধ্যে তো এই মাটি ফাটির কাজ করতে নেই, তোমরা জানো তো। যাই হোক, এটাই আমি বসিয়ে দিচ্ছি আবার নতুন করে। সব কাদা কাদা মেখে যাচ্ছে, আমার অবস্থা টাইট হয়ে যাচ্ছে। সব কটা এরমভাবে লাগিয়ে নিই, তো দেখাচ্ছি দেখো। হুম, দুটো পার্টে পুরো গাছটাকে লাগালাম। এবার দেখো কি অবস্থা এখানটা আমার। এই মাটি এবার পরিষ্কার করতে হবে। ওই এরম হতো না, ওই যে যখন অ্যালোভেরা গাছটা তুললাম না, পুরো একদম নিচে ধসে গেল মালটা, তার জন্য আমার গাছটা বেড়ে গেল। চলো মুছে নিই।